এবার আমি যাচ্ছি সিংহ লগ্নে, আমি যাচ্ছি সিংহ লগ্নে। সিংহ লগ্ন সাপেক্ষে অনুকূল গ্রহ কারা কারা? সিংহ লগ্নের লগ্নপতি রবি অনুকূল, দ্বিতীয় পতি এবং একাদশপতি বুধ, দ্বিতীয়পতি এবং একাদশপতি বুধ, দ্বিতীয়পতি মারক, একাদশ হচ্ছে ত্রিশরায়পতি, অনুকূল হলো না। তৃতীয়পতি এবং দশমপতি শুক্র তুলা এবং বৃষ, তৃতীয়পতি হচ্ছে ত্রিশরায়পতি আর দশমপতি হচ্ছে কেন্দ্রপতি, কেন্দ্রপতি নৈসর্গিক শুভগ্রহ কেন্দ্রপতি হিসাবে বাদ চলে গেল। এবার চতুর্থপতি মঙ্গল এবং নবমপতি, চতুর্থপতি এবং নবমপতি, চতুর্থ হচ্ছে বৃশ্চিক আর নবম হচ্ছে মেষ, চতুর্থ কেন্দ্র আর নবম হচ্ছে কোণ, সেই একই গ্রহ মঙ্গল। এই মঙ্গল এই সিংহ রাশির পক্ষে রাজযোগকারক গ্রহ, যেটা আগে বলেছি একই গ্রহ কেন্দ্রপতি এবং কোণপতি বা কোণপতি বা কেন্দ্রপতি হলে রাজযোগকারক গ্রহ হয়। এইবার পঞ্চমপতি বৃহস্পতি আর অষ্টমপতি বৃহস্পতি, এই নৈসর্গিক শুভগ্রহ ত্রিকোণপতি হওয়ায় অষ্টমপতিতে দোষ নেই, অতএব অনুকূল। ষষ্ঠপতি, ষষ্ঠপতি শনি এবং রবির বিরুদ্ধে শ্রেণীগত পাপগ্রহ স্থানাধিপতি, মকরের অধিপতি শনি ষষ্ঠপতি সিংহলগ্ন সাপেক্ষে। আর সপ্তমপতি শনি কুম্ভের অধিপতি, সে সপ্তম মারক। তাহলে ষষ্ঠের শনি হলো দুস্থানাধিপতি এবং সপ্তমের শনি হচ্ছে মারকপতি। সুতরাং এছাড়া রবির বিরুদ্ধ শ্রেণীগত পাপক গ্রহ, তাহলে সিংহলগ্নের অনুকূল গ্রহ কারা কারা হলো না রবি, মঙ্গল যোগকারক গ্রহ কেন্দ্রপতি কোণপতি হিসাবে এবং বৃহস্পতি ত্রিকোণপতি হিসাবে। আর দ্বাদশপতি চন্দ্র, দ্বাদশপতি চন্দ্র সে দুস্থানাধিপতি হিসাবে বাদ চলে গেল, অনুকূল গ্রহ হলো না। তাহলে অ্যাকচুয়ালি আমার সিংহলগ্নের অনুকূল গ্রহ হচ্ছে রবি লগ্নপতি হিসাবে, চতুর্থপতি এবং নবমপতি হিসাবে মঙ্গল যোগকারক গ্রহ এবং বৃহস্পতি ত্রিকোণপতি হিসাবে অনুকূল গ্রহ। এগুলো তোমরা খাতায় নোট করে নাও। কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্সে ফোন ইয়ে করবে, আমার ফোন করবে বা ইনবক্সে লিখে দেবে, আমি উত্তর দেবো। এবং আমার ফোন নাম্বার ওখানে দুখানা দেয়া আছে, আমি তোমরা যখন তখন ফোন করতে পারো। শুধু বেলা দুটোর থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত করো না, আর সকালবেলা পুজো পাঠে ব্যস্ত থাকি, সকাল আটটা নটা পর্যন্ত করো না, তাছাড়া আমাকে পাবে।